আমি Ordinary IT থেকে তিন মাস কোর্স করার পর এখন পর্যন্ত প্রায় পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে সক্ষম হয়েছি। দুই থেকে আড়াই মাস সময় লেগেছে ইনকাম শুরু হতে। যারা Ordinary IT থেকে অফলাইন ক্লাস শেষ করার পর এখনও কোনো প্রকার ইনকাম করতে পারেননি, তাদেরকে আমি বলবো কোর্স করার পর এখনও কাজ করে যাচ্ছি, এই জন্য আমি আজকে সফল। আসসালামু আলাইকুম, আমার নাম সন্ধ্যা, আমি উপশহরে থাকি। আমি Ordinary IT থেকে তিন মাস কোর্স করার পর এখন পর্যন্ত প্রায় পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে সক্ষম হয়েছি। আমি ফেসবুকে প্রথম Ordinary আইটির ভিডিওগুলো দেখেছিলাম, তারপর আমি সরাসরি Ordinary আইটির অফিস রুমে এসে যোগাযোগ করি। Ordinary IT তারা তিন মাসের মানি ব্যাক গ্যারান্টি দিয়ে থাকে, তাদের এই কমিটমেন্টটা আমার কাছে খুবই ভালো লেগেছিল, এই জন্য আমি এই কোর্সে ভর্তি হয়েছিলাম। এখানকার পরিবেশটা খুবই ভালো লেগেছে, তাদের ব্যবহার খুবই ভালো এবং কোনো সমস্যা হলে তারা যত দ্রুত সম্ভব আমাদের সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করে। আমার কাছে মেয়েদের জন্য ফ্রিল্যান্সিং এই পেশাটা খুবই ভালো, কারণ এটি বাসায় বসে আমরা করতে পারছি। তাই আমি সবাইকে সাজেস্ট করবো আপনারা সবাই ঘরে বসে ফ্রিল্যান্সিং করুন। Ordinary আইটিতে ভর্তি হওয়ার আগে আমি সেভাবে কিছুই জানতাম না, বাট এখানে ভর্তি হওয়ার পর ওরা সবকিছু শিখিয়ে দেয়, তারপর এখন আমি প্রায় সবকিছুই জানি। কিছু প্রতিষ্ঠান রয়েছে যারা নিজেরাই কোনো ইনকাম করে না, কিন্তু অন্যদের ফ্রিল্যান্সিং করানোর নামে ফেক ভিডিও ছড়ায়। এক্ষেত্রে আমি সবাইকে বলবো আপনারা Ordinary আইটিতে ভর্তি হন, কারণ এখানে কোর্স করার পর যদি আপনাদের ইনকাম না হয় তাহলে আপনারা আপনাদের সম্পূর্ণ টাকা ফেরত পাবেন। Ordinary IT থেকে অফলাইন ক্লাস শেষ হওয়ার পর প্রায় আমার দুই থেকে আড়াই মাস সময় লেগেছে ইনকাম শুরু হতে। আমি অর্ডিনারিতে ভর্তি হওয়ার পর আমাদের ক্লাসের প্রায় অনেকে বলতো এখানে কোর্স করার পর কোনো ইনকাম হবে না, এভাবে বলতো, বাট ওরা কাজ করেনি বলেই ওদের আজ ইনকাম হয়নি। কিন্তু আমি আজকে এখানে তাদের কোর্স করার পর এখনও কাজ করে যাচ্ছি, এই জন্য আমি আজকে সফল। যারা Ordinary IT থেকে অফলাইন ক্লাস শেষ করার পর এখনও কোনো প্রকার ইনকাম করতে পারেননি, তাদেরকে আমি বলবো আপনারা ভাইয়াদের কথা অনুসারে প্রতিটা কাজ শুরু করুন, তাহলে আমি আশা করছি আপনারা দ্রুত ইনকাম শুরু করতে পারবেন। আপনারা যদি আমার মতো ইনকাম করতে চান তাহলে আমি আপনাদেরকে বলবো আপনারা Ordinary IT থেকে ডিজিটাল মার্কেটিং কোর্স করুন। Ordinary IT digital marketing কোর্সে ভর্তি হওয়ার সমস্ত ইনফরমেশন এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া রয়েছে।